বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আজ আমরা শিখব cloze cloze test with clues. এটি ইংলিশ ফার্স্ট পেপারের একটি টপিক, এটা তোমরা সবাই জানো। আজকে আমরা শিখব এই গ্যাপ ফিলিংগুলো করার সময় আমরা কখন Noun ব্যবহার করব। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, আমাদের অনেকগুলো রুলই শিখতে হবে। এর মধ্যে শিখতে হবে কখন অ্যাডজেক্টিভ হবে, কখন ভার্ব হবে, কখন অ্যাডভার্ব হবে। আর আজকে শুধুমাত্র শিখব আমরা এই কখন আমরা Noun ব্যবহার করব, মানে শূন্যস্থানে আমরা কখন Noun ব্যবহার করব। তা চলো আমরা দেখি। যদি আর্টিকেলের পরে শূন্যস্থান থাকে আমরা সেখানে Noun ব্যবহার করব। সাবজেক্ট হিসেবে যদি শূন্যস্থান থাকে, তার মানে হচ্ছে সাবজেক্টের স্থানে যদি শূন্যস্থান থাকে তাহলে সেখানে আমরা Noun ব্যবহার করব। অবজেক্টের স্থানে শূন্যস্থান থাকলেও সেখানে আমরা Noun ব্যবহার করব। এরপরে যেটা বলা হচ্ছে, প্রিপোজিশনের পরে শূন্যস্থান থাকলে আমরা সেখানে Noun ব্যবহার করব। এরপরে যেটা বলা হচ্ছে, যদি have has had, আমরা জানি have has had হচ্ছে auxiliary verb, have has had হচ্ছে অক্সিলারি ভার্ব। আর আর যদি এই have has had যদি সাহায্যকারী ভার্ব হিসাবে ব্যবহৃত না হয়ে মূল ভার্ব, আবার খেয়াল করো এই যে মূল ভার্ব, মূল ভার্ব হিসেবে ব্যবহৃত হয়, তখন এদের পরে যদি শূন্যস্থান থাকে তাহলে সেখানে তোমাদেরকে এরপরে আসতেছে পসেসিভ প্রোনাউন, এরপরে যদি শূন্যস্থান থাকে তাহলে সেখানে আমরা Noun ব্যবহার করব।
ভার্ব ব্যবহার করতে হবে।
তারপরে বলতেছে অ্যাডজেক্টিভের পর যদি শূন্যস্থান থাকে সেখানেও আমাদেরকে Noun ব্যবহার করতে হবে। এরপরে সর্বশেষ বলছে ট্রানজিটিভ ভার্ব, এরপরে শূন্যস্থান থাকলে সেখানে আমাদেরকে Noun ব্যবহার করতে হবে। এখন প্রিয় শিক্ষার্থী, আমরা সবাই আর্টিকেল চিনি, সাবজেক্ট অবজেক্ট চিনি, প্রিপোজিশনও আমরা মোটামুটিভাবে জানি। আর এখানে যেটা বললাম have has had এর হ্যাড যদি কোনো সেন্টেন্সের মূল ভার্ব হিসেবে কাজ করে তাহলে তাদের পরে শূন্যস্থানে আমাদেরকে Noun ব্যবহার করতে হবে। এখন এগুলো তো মোটামুটি আমরা জানি, কিন্তু আমাদের সমস্যা হচ্ছে পসেসিভ প্রোনাউন এবং ট্রানজিটিভ ভার্ব, এই দুটা পয়েন্ট সম্পর্কে যদি কোনো কোশ্চেন থাকে, মানে আমরা যদি না জেনে থাকি তাহলে অবশ্যই কমেন্ট করবে, আমি কমেন্টের মধ্যে এর অ্যান্সারগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। এই গেল রুলস, অবশ্যই এগুলো লিখে রাখবে। এতে এই এইখানে যেভাবে আমি দিয়েছি যদি সংক্ষেপে মুখস্থ করে রাখো আমার মনে হয় তোমাদের বুঝতে সুবিধা হবে। তারপরও প্র্যাকটিক্যালি গেলে কিন্তু কিছুটা সমস্যা আসবে, প্র্যাকটিক্যালি গেলে কিছুটা সমস্যা আসবে, সেই সমস্যাও কিন্তু আমরা কাটিয়ে তুলতে পারবো। চলো দেখি এখন প্রত্যেকটার জন্য একটি করে উদাহরণ আমরা দেখি। এখানে কি বলা হয়েছে, আর্টিকেলের পরে শূন্যস্থান থাকলে, দেখো আর্টিকেল হচ্ছে দা, ডিস্ট্রাকশন হচ্ছে এখানে Noun, ঠিক আছে। তাহলে আর্টিকেলের পরে Noun বসিয়েছি, of a forest is dangerous, তাহলে এখানে ডিস্ট্রাকশন হচ্ছে Noun. এরপরে সাবজেক্ট হিসেবে যদি শূন্যস্থান থাকে তাহলে সেখানে আমরা Noun ব্যবহার করব বা Noun তৈরি করে নেব। দেখো এখানে ওয়ার্ক হচ্ছে কিন্তু ভার্ব, এর সাথে আইএনজি যোগ করা হয়েছে। যে এগুলো হচ্ছে সম্পূর্ণভাবে আমাদের প্র্যাকটিসের উপর, আমাদের জানতে হবে কখন কোন ভার্বকে নাউনে রূপান্তর করা যায়, নাউনকে কখন ভার্বে রূপান্তর করা যায়, এগুলো আমাদের জানতে হবে। এরপরে প্রিয় শিক্ষার্থী, যদি অবজেক্টের স্থানে শূন্যস্থান থাকে তাহলেও সেখানে আমরা Noun ব্যবহার করব। দেখো এখানে কি আছে, we gain independence, we gain independence. তাহলে এখানে এই গেইন শব্দটা হচ্ছে এখানকার ভার্ব, আর সাবজেক্ট তো দেখতেই পেলে সাবজেক্ট হচ্ছে উই, আর তাহলে এখানে সাবজেক্ট ভার্ব আর ইন্ডিপেন্ডেন্স হচ্ছে এখানে অবজেক্ট, তাহলে এই ইন্ডিপেন্ডেন্স হচ্ছে Noun. এরপরে বলছে প্রিপোজিশনের পর শূন্যস্থান থাকলে অবশ্যই সেটা Noun হিসেবে ব্যবহার করতে হবে, মানে Noun ব্যবহার করতে হবে। এরপরে যেমনটা বলেছিলাম have has had যদি মূল ভার্ব হিসেবে ব্যবহৃত হয় তাহলে সেখানে আমাদেরকে Noun ব্যবহার করতে হবে। দেখো এখানে হ্যাপিনেসটা হচ্ছে Noun, আশা করছি বুঝতে পেরেছ। এরপরে বলছে পসেসিভ প্রোনাউনে এর স্থানে যদি শূন্যস্থান থাকে তাহলেও সেখানে আমরা কি করব, আমরা Noun ব্যবহার করব। পসেসিভ প্রোনাউন আশা করছি এখানে বুঝতে পারছো, আওয়ার, যেমন আই এর সাবজেক্ট হচ্ছে মি, I me, আর এর পসেসিভ হচ্ছে মাই, আর দে হচ্ছে সাবজেক্ট, এর অবজেক্ট হচ্ছে দেম, আর এর পসেসিভ হচ্ছে দেয়ার। এগুলো হচ্ছে পসেসিভ প্রোনাউন। আর এই পসেসিভ প্রোনাউনের পরে শূন্যস্থান থাকলে প্রিয় শিক্ষার্থী বলা হচ্ছে যে আমাদেরকে Noun ব্যবহার করতে হবে। আর অ্যাডজেক্টিভের পরে শূন্যস্থান থাকলেও যেমনটা বলা হচ্ছে আমাদের Noun ব্যবহার করতে হবে। এখানে গুড হচ্ছে অ্যাডজেক্টিভ আর ডিসিশন হচ্ছে এখানকার Noun. তো প্রিয় শিক্ষার্থী, সর্বশেষে আসতেছে হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, এরপর শূন্যস্থান থাকলে আমাদেরকে Noun ব্যবহার করতে হবে। এখানে গিভ হচ্ছে একটি ট্রানজিটিভ ভার্ব আর এখানে প্লেজার হচ্ছে Noun. তো প্রিয় শিক্ষার্থী, এতক্ষণ আমরা প্রত্যেকটা রুলস এর জন্য একটি করে স্ট্রাকচার দেখলাম। আশা করছি তোমরা যদি এগুলো লিখে রাখো এবং বারবার দেখো অবশ্যই তোমরা মনে রাখতে পারবে এবং পরীক্ষাতে সঠিকভাবে অ্যান্সার করতে পারবে। কিন্তু পরীক্ষাতে তো আর এরকম সেন্টেন্স আকারে থাকবে না, থাকবে হচ্ছে প্যাসেজ আকারে। তো চলো আমরা একটি প্যাসেজ থেকে এর প্র্যাকটিসটা করি। এখানে দেখো বারোটা অপশন দেওয়া আছে, তাই না? কিন্তু তোমাদের জন্য শূন্যস্থান থাকে কয়টা? দশটা। এটাই হচ্ছে ঝামেলা। এখানে আমরা আজকে শুধুমাত্র শিখলাম কখন আমরা Noun ব্যবহার করব। এখানে দশটা গ্যাপ আছে, দশটাতে তো আর Noun ব্যবহার হবে না, আমরা শুধুমাত্র ধরে ধরে আজকে নাউনগুলোকে দেখব। এখানে দেখো গ্যাপ সিতে দা দা আছে, আমরা ওখানে কি দেখে এসেছি? আর্টিকেলের পরে শূন্যস্থান থাকলে সেখানে Noun ব্যবহার করতে হবে। আবার এখানে দেখো মোর, এই যে দেখো এই এই শব্দটা হচ্ছে মোর, আর এই মোর হচ্ছে একটি অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়েছে। আর আমরা যেমনটা জেনেছি অ্যাডজেক্টিভের পরে শূন্যস্থান থাকলে আমরা অবশ্যই সেখানে Noun ব্যবহার করব।
কিন্তু কথা হচ্ছে প্রিয় শিক্ষার্থী, এখানে দেখো এছাড়াও কিন্তু অ্যান, এই এ নাম্বারে অ্যান, এটাও কিন্তু একটি আর্টিকেল, এর কথা কিন্তু বলা হয়নি। কেন বলা হয়নি জানো? এ অ্যান হচ্ছে একটি আর্টিকেল, কিন্তু এরপরে যে রেড, এই রেড শব্দটা এখানে Noun হিসেবে ব্যবহৃত হয়েছে। তার মানে আর্টিকেল এবং Noun এর মাঝখানে শূন্যস্থান থাকলে সেখানে অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হয়। আর্টিকেল এবং Noun এর মাঝখানে শূন্যস্থান থাকলে অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হয়। আর এই কারণে এই অ্যান আর্টিকেল হওয়ার পরেও এর কথা এখানে বলা হচ্ছে না। তো প্রিয় শিক্ষার্থী, আশা করছি বুঝতে পেরেছ। তো চলো দেখি এখানে সিতে সি এর অ্যান্সারটা কি হবে। সি এর অ্যান্সারটা হবে এনভায়রনমেন্ট, উপরে অবশ্যই এনভায়রনমেন্ট আছে, এনভায়রনমেন্ট হচ্ছে একটি Noun. এরপরে এইচ এ, এইচ এ কি আছে? এইচ মোর, মোরের পরে যেমনটা বলেছে মোর হচ্ছে একটি অ্যাডজেক্টিভ, এরপরে শূন্যস্থান আছে, তাহলে এখানেও Noun ব্যবহার করতে হবে, ডিজিজেস। তাহলে এখানে ডিজিজ আছে, আর এখানে প্লুরাল নাম্বার হওয়ার কারণে এই Noun টার সাথে অ্যাড যোগ করা হয়েছে। তো আশা করছি প্রিয় শিক্ষার্থী বুঝতে পেরেছ। এখন প্রিয় শিক্ষার্থী, এ তো গেল রুলসের মাধ্যমে চেনা, কিন্তু যেমনটা বলেছি এখানে অ্যান হচ্ছে অ্যাডজেক্টিভ, যেমন এ নাম্বারে এটা হচ্ছে অ্যান হচ্ছে অ্যাডজেক্টিভ, এরপরে হচ্ছে Noun. এখন কোনটা অ্যাডজেক্টিভ কোনটা Noun এগুলো তো আমাদের চিনতে হবে, তাই না? এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের যে প্যাসেজটা দেওয়া থাকবে তা ভালো করে পড়ে অর্থ বুঝতে হবে, অর্থ বুঝে অ্যান্সার করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী, আশা করছি পরবর্তী ক্লাসটা, বিশেষ করে এখানে gap filling করার সময় কি আছে, যেমনটা হচ্ছে Noun দিয়ে করা যায়, তারপরে অ্যাডভার্ব দিয়ে করতে হয়, তারপরে অ্যাডজেক্টিভ এবং ভার্ব, মানে আরও তিনটা রুল বাকি আছে, সেই তিনটা রুল নিয়ে আমরা পর্যায়ক্রমিকভাবে আলোচনা করব। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবে।